বন্ধুরা, আগামীকাল 15ই আগস্ট, তাই সকল প্রিয় দর্শক বন্ধুদেরকে 15ই আগস্টের অগ্রিম প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে ভিডিওটি শুরু করতে চলেছি। সকলেই একসঙ্গে লিখে ফেলুন, জয় হিন্দ, জয় হিন্দ, জয় হিন্দ, বন্দে মাতরম, বন্দে মাতরম, বন্দে মাতরম। বন্ধুরা, আগামীকাল 15ই আগস্টের দিন থেকে এই 6টি রাশির স্বপ্ন বাস্তবে রূপান্তর হতে চলেছে। হ্যাঁ, অর্থাৎ আগামীকাল থেকে যে 6টি রাশির নাম বলবো, 12টি রাশির মধ্যে সেই 6 রাশির জাতক বা জাতিকা যদি আপনি হন, তাহলে 15ই আগস্ট থেকে আপনাদের স্বপ্ন কিন্তু বাস্তবে পূর্ণ হতে চলেছে। কি কি হতে পারে আপনাদের জীবনে, আসুন সে বিষয়ে আগে জেনে নিই, তারপর আমি রাশিগুলির নাম বলতে চলেছি। তবে ভিডিও শুরু করার আগে আমি আপনাদেরকে অনুরোধ করব, ভিডিওটি অবশ্যই লাইক করবেন, প্রচুর প্রচুর শেয়ার করবেন এবং কমেন্টস বক্সে জয় হিন্দ বা বন্দে মাতরম অবশ্যই লিখে ফেলুন। তো আপনাদের অর্থাৎ এই 6টি রাশির প্রথমত যে পরিবর্তনটি আমি দেখতে পাচ্ছি সেটি হচ্ছে কর্মকেন্দ্রিক পরিবর্তন। অর্থাৎ আপনি ধরুন কোথাও চাকরি করছেন, জব করছেন, সেই জব থেকে নতুন কোনো জবে কিন্তু আপনারা শিফট হতে পারেন এবং অবভিয়াসলি সেটা কিন্তু হায়ার স্যালারি, মানে আগের জবের থেকে কিন্তু মানে বেটার স্যালারিতে কিন্তু আপনারা যেতে চলেছেন। এটা প্রথম জায়গা দেখতে পাওয়া যাচ্ছে। দ্বিতীয় যে জায়গাটা আমি দেখতে পাচ্ছি সেটি হচ্ছে আপনাদের অর্থপ্রাপ্তি আকস্মিকভাবে যে কোনো সূত্র থেকে আসতে পারে বা আসার সম্ভাবনা রয়েছে। এবং পাশাপাশি আপনাদের পুরনো কোনো বকেয়া অর্থ, ধরুন কাউকে টাকা দিয়েছেন অনেক দিন ধরে, সেই টাকা অনেক দিন হয়ে গেল ফেরত পাচ্ছিলেন না, সেই টাকা কিন্তু ফেরত পাবেন, সেটাও কিন্তু দেখতে পাওয়া যাচ্ছে। এছাড়াও যাদের কোর্ট কেস চলছে, মামলা মোকদ্দমা চলছে, কোর্টে হাজিরা দিতে হচ্ছে, তো সেই জায়গা থেকেও কিন্তু আপনারা রিলিফ পেতে চলেছেন। 4 নম্বর যে আপনাদের শুভ ঘটনাটি ঘটার সম্ভাবনা রয়েছে সেটি হচ্ছে দূরযাত্রা বা ধর্মীয় যাত্রায় যাওয়ার সম্ভাবনা রয়েছে। অর্থাৎ আপনারা 15ই আগস্টের পরবর্তী সময় আপনারা কোথাও ঘুরতে যেতে পারেন, কোনো জায়গায় ট্যুরে যেতে পারেন, সেটা ধর্মীয় যাত্রা হতে পারে বা নর্মাল কোনো শুভযাত্রা হতে পারে এবং ফ্যামিলির সাথে ঘোরার সম্ভাবনা কিন্তু দেখতে পাওয়া যাচ্ছে। 5 নম্বর যে ঘটনাটি ঘটার সম্ভাবনা রয়েছে সেটা হচ্ছে এই সময় যারা শেয়ার মার্কেট, ট্রেডিং এই সমস্ত কিছুতে ইনভেস্ট করছেন তাদের ক্ষেত্রে পজিটিভ জায়গা কিন্তু আগামী দিনে আসতে চলেছে।
6 নম্বর যে ঘটনাটি ঘটার সম্ভাবনা রয়েছে সেটি সন্তান প্রাপ্তি। হ্যাঁ, সন্তান প্রাপ্তির জায়গাটা কিন্তু আপনাদের ক্ষেত্রে দেখতে পাওয়া যাচ্ছে। অর্থাৎ যারা সন্তানের জন্য দীর্ঘদিন ধরে প্রচেষ্টা করছিলেন তাদের সন্তান প্রাপ্তি ঘটার সম্ভাবনা রয়েছে। এর পরবর্তী যে শেষ ঘটনাটি ঘটার সম্ভাবনা রয়েছে সেটি বিবাহ। হ্যাঁ, যারা দীর্ঘদিন ধরে বিবাহের জন্য প্রচেষ্টা করছিলেন, ইয়েস, তাদের বিবাহ কেন্দ্রিক সমস্যা কাটতে চলেছে। তবে একটি কথা বলবো, আমি যে কথাগুলো এখন পর্যন্ত বললাম সেটা কিন্তু টোটালি সার্বিক, মানে দেখতে হবে প্রথমত আপনার জন্মছকে শনি স্থিতি কেমন রয়েছে। শনি যদি ভালো থাকে তাহলে প্রথমত চাকরির পাওয়ার জায়গাটা কিন্তু আপনাদের বেটারমেন্ট আসবে। দ্বিতীয়ত দেখতে হবে আপনাদের মঙ্গলের পরিস্থিতি কেমন রয়েছে। যদি মঙ্গলের পরিস্থিতি ভালো থাকে তাহলে যাদের কোর্ট কেস মামলা মোকদ্দমা চলছে সেই জায়গা থেকে রিলিফ পাবেন। এছাড়াও দেখতে হবে বৃহস্পতির জায়গা কেমন রয়েছে। হ্যাঁ, বৃহস্পতি যদি ভালো থাকে তাহলে বিবাহের জায়গাটা কিন্তু যথেষ্টই পূর্ণতা পেতে চলেছে। এছাড়াও দেখতে হবে আপনাদের শুক্রের জায়গাটা কেমন রয়েছে। হ্যাঁ, শুক্রের জায়গা যদি ভালো থাকে তাহলে আপনাদের সুখের জায়গাটা আসবে, মানে আপনারা কোনো লাক্সারি প্রোডাক্ট ক্রয় করতে পারেন, ভ্রমণে যেতে পারেন, সেই জায়গাটা দেখা যাবে এবং মানসিক শান্তির জায়গাটা কিন্তু ফিরে পাবেন। তো এই জায়গাগুলো আমি তো এখান থেকে দেখতে পাচ্ছি না আপনাদের জন্মছকে কেমন রয়েছে। যারা আমার সাথে পরামর্শ করতে ভাবছেন তারা কেবলমাত্র স্ক্রিনে দেওয়া যে হোয়াটসঅ্যাপ নাম্বার রয়েছে সেই নাম্বারে কল না করে হোয়াটসঅ্যাপে মেসেজ করুন, কুইকলি রেসপন্স পেয়ে যাবেন। তো আসুন এবার আমি আপনাদেরকে জানাই 15ই আগস্ট, হ্যাঁ অর্থাৎ আগামীকাল থেকে কোন 6 রাশির স্বপ্ন বাস্তবে রূপান্তর হতে চলেছে। প্রথম যে রাশির নাম বলবো সেটি হচ্ছে সিংহ রাশি। হ্যাঁ, সিংহ রাশির জাতক ও জাতিকা যদি আপনি হন তাহলে 15ই আগস্ট থেকে আপনাদের স্বপ্ন বাস্তবে রূপান্তর হতে চলেছে। হ্যাঁ, দ্বিতীয় যে রাশির নাম বলবো, যে রাশি 15ই আগস্টের দিন থেকে স্বপ্ন বাস্তবে রূপান্তর হতে চলেছে সেটি হচ্ছে মকর রাশি। মকর রাশির জাতক ও জাতিকাদের ক্ষেত্রেও কিন্তু 15ই আগস্টের দিন থেকে স্বপ্ন বাস্তবে রূপান্তর হতে চলেছে। 3 নম্বর যে রাশির নাম বলবো, যে রাশি 15ই আগস্টের দিন থেকে স্বপ্ন বাস্তবে রূপান্তর হতে চলেছে সেটি বৃষ রাশি। হ্যাঁ, এর পরবর্তী 4 নম্বর যে রাশির নাম বলবো, যে রাশি 15ই আগস্টের দিন থেকে স্বপ্ন বাস্তবে রূপান্তর হতে চলেছে সেটি হচ্ছে ধনু রাশি। হ্যাঁ, এর পরবর্তী 5 নম্বর যে রাশির নাম বলবো সেটি হচ্ছে তুলা রাশি। হ্যাঁ, তুলা রাশির জাতক ও জাতিকা যদি আপনি হন তাহলে আপনাদের ক্ষেত্রেও 15ই আগস্টের দিন থেকে স্বপ্ন কিন্তু বাস্তবে রূপান্তর হতে চলেছে। এবং সর্বশেষ 6 নম্বর যে রাশির নাম বলবো, যে রাশি 15ই আগস্টের দিন থেকে স্বপ্ন বাস্তবে রূপান্তর হতে চলেছে সেটি হচ্ছে মেষ রাশি। হ্যাঁ, মেষ রাশির জাতক ও জাতিকা যদি আপনি হন তাহলে আপনাদের ক্ষেত্রেও কিন্তু স্বপ্ন কিন্তু বাস্তবে রূপান্তর হতে চলেছে। কি স্বপ্ন সেটি ভিডিও পূর্বেই বলে দিয়েছি, ভিডিওটি ভালো করে শুনুন, অবশ্যই বুঝতে পারবেন। তো ভিডিওটি এখনকার মতো এই পর্যন্তই। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই লাইক করে দিবেন, প্রচুর প্রচুর শেয়ার করবেন এবং অবশ্যই কমেন্টস বক্সে জয় হিন্দ, বন্দে মাতরম এটি অবশ্যই লিখে ফেলুন। ধন্যবাদ।